আজ দই মাছ রান্না করব। আজকে দই মাছের জন্য আমি এখানে নিয়েছি আর মাছ, তবে একদম একইভাবে সেম রেসিপিতে রুই, কাতলা, ভেটকি, বোয়াল মাছ রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। রান্নাটা সুস্বাদু করার সাথে সাথে মাছের পুষ্টিগুণ যাতে একটুও নষ্ট না হয় তাই আমি কাঁচা মাছ রান্না করছি। আর সাথে বলে দিচ্ছি ঠিক কী কী কৌশলে কাঁচা মাছ রান্না করলেও রান্নাতে কিন্তু আষ্টে গন্ধ একটুও থাকবে না। আসুন তাহলে Shampar Rannaghar এ সবাইকে নমস্কার, অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে দই মাছ রান্না। এখানে আমি আর মাছ নিয়েছি, পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়েছি। তারপরে আধখানা পাতিলেবুর রস মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখানে চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মাছ রয়েছে। আসলে একটা বড় মাছ কাটিয়ে আনা হয়েছে, তার থেকে আমি কয়েকটা পিস নিয়েছি, তাই এক্স্যাক্ট ওজনটা বলতে পারছি না। তবে আর মাছ তো ভারী হয়, এখানে চারশো বা সাড়ে চারশো গ্রাম মাছ রয়েছে। মাছটা আমি লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। দইটা যেন ফ্রেশ হয়, বেশি টক যেন না হয়, তাহলে স্বাদটা একটু বেশি টক হয়ে যাবে ঝোলের। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো অল্প একটু, যাতে রঙটা সুন্দর হয়। আর দেবো, আর যেমনটা আমি সবসময় করে থাকি, রান্নায় দই ব্যবহার করলে সামান্য একটু কর্নফ্লাওয়ার বা ময়দা আমি মিশিয়ে নিই, তাতে দইটা হোল্ড করে থাকে, দানা দানা হয়ে যায় না, গ্রেভিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। দেখুন খুব সামান্য কিন্তু, এটা খেয়াল করে দেবেন, একটু বেশি হয়ে গেলে কিন্তু গ্রেভির স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। আমি হাফ টিস্পুন থেকেও কম দিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, গোটা রান্নায় যা নুন লাগবে তাই দিলাম। হাফ টিস্পুন হলুদের গুঁড়োও দিলাম। নিয়ে দইটা ফেটানোর সাথে সাথে মশলাটাও খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। একদম ভীষণ ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। ঠিক এই পদ্ধতিতে রান্না করুন, গ্রেভিটা কিন্তু একদম সিল্কের মতন হবে, একটুও ফাটা ফাটা হবে না। এবারে রান্নাটা শুরু করলাম। এখানে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে রান্নাটা করতে হবে। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা নিজের পছন্দের কুকিং অয়েল দিয়ে নিজের পছন্দের পরিমাণে তেল ব্যবহার করে রান্নাটা করতে পারেন। তেলটা গরম হলে এর মধ্যে দুটো তেজপাতা এরকম করে ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটা আগে একটু ভেজে নিচ্ছি। বেশ তেজপাতার যখন ঘ্রাণটা সুন্দরভাবে বেরিয়ে আসছে তখন এর মধ্যে আমি অল্প দিলাম জিরে, হাফ টিস্পুন পরিমাণ জিরে। তেজপাতা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর দিচ্ছি দেখুন একদম মিহি করে এরকম একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ভীষণ মিহি করেই কুচাতে হবে, সেটা এরকম হাত দিয়ে ছাড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা হালকা করে ভাজবো। পেঁয়াজ কিন্তু ভীষণ মিহি করেই কুচাতে হবে এই রান্নার জন্য, যাতে পেঁয়াজটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এরকম করে আমি ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখেছি, অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে আঁচটা লো করে রাখবো যাতে পেঁয়াজ বেশ সুন্দরভাবে নরম হয়ে যায় ভাজা হওয়ার সাথে সাথে। এই সময়টাতে রান্নার যা বাকি প্রিপারেশন রয়েছে সেগুলো করে নিতে হবে। ঢাকা দিয়ে আঁচ লো করে রাখলাম। এখানে দেখুন মাছ দশ মিনিট আমি লেবুর রস মাখিয়ে রেখে দেওয়ার পরে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা একদম ঝরিয়ে এই প্লেটটার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে অল্প একটু নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। কাঁচা মাছ রান্না করলে স্বাদ তো ভালো হয়ই, আবার পুষ্টিগুণটাও, মাছের পুষ্টিগুণটা পুরোপুরি বজায় থাকে। আর আষ্টে গন্ধ যাতে না বেরোয় সেই জন্য ঠিক এইভাবে লেবুর রস মাখিয়ে তারপরে ধুয়ে নিতে হয়, বা রাঁধুনি বাটা ব্যবহার করেও রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু আষ্টে গন্ধ একটুও থাকে না। দেখুন পেঁয়াজ ঠিক এরকম হয়েছে, আর একটু নরম হলে ভালো হয়, তাই আমি অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে আবারও আঁচটাকে লো করে কিছুক্ষণ রান্না করে নিলাম, যাতে পেঁয়াজের যে নির্যাসটা রয়েছে সেটা সম্পূর্ণ এই ঝোলের মধ্যে মিশে যায়। ঠিক এই রকম করে যখন ভাজা হয়েছে তখন এর মধ্যে আমি আগে থেকে যে মশলাটা আমি রেডি করলাম সেটা দেব, আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই ঘরোয়া রান্না, সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে ওই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মাছের পিসগুলো বসিয়ে দিচ্ছি। যে কোনো মাছ কাঁচা রান্না করার চেষ্টা করুন বন্ধুরা, এতে মাছের পুষ্টিগুণ পুরোপুরি বজায় থাকে, সময়ও অনেকটা বেঁচে যায়। এবারে হাই হিটে কিছুক্ষণ রাখবো। এখন আঁচ আমি হাই রাখলাম আর ঢাকা দিলাম না। বেশ যখন ভালোভাবে যখন ফুটতে শুরু করেছে, সমস্ত মাছের গায়ে টেম্পারেচার সমানভাবে ধরে নিয়েছে, সেই সময়ে দেখুন ঠিক এই রকম যখন ফুটছে সেই সময়ে আঁচটাকে লো করে ঢাকা দিয়ে রান্না করবেন সাত থেকে আট মিনিট। খেয়াল রাখবেন আগে কিন্তু ঠিক এইভাবে ফুটিয়ে নেবেন। তাহলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাত থেকে আট মিনিটের জন্য। আঁচ একদম লো করে দিয়েছিলাম। এবারে দেখুন তেল বেশ ছাড়তে শুরু করেছে। কড়াইয়ের হাতল ধরে ঠিক এইভাবে নাড়বেন, একটু সাবধানে। দেখুন একটু উল্টে দেবেন এই সময়, এরকম করে আস্তে আস্তে উল্টে দেবেন। আবারও আঁচটা লো করে তেল পুরোপুরি ছেড়ে আসা পর্যন্ত রান্না করব ঢাকা দিয়ে।
সব মাছের পিসগুলো উল্টানো হয়ে গেছে। ঢাকা দিচ্ছি, আঁচটাকে লো করে রেখে দিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের জন্য। এবারে কিন্তু তেল ভালোভাবে ছাড়তে শুরু করেছে, মশলাও একদম ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প একটু জল মেশাবো, একটু চেক করে নিন যাতে তলায় ধরে গেছে কিনা সেটা একটু দেখে নিন। নিয়ে এর মধ্যে জল মেশাবো। মাছে কিন্তু নুন ঝাল সব দেওয়া হয়ে গেছে। জলটা নিজের পছন্দ মতো দেবেন, তবে খুব বেশি পাতলা ঝোল তো এই মাছে মানে দই মাছে হয় না, অল্প একটু গরম জল মেশাতে হবে। এখানে কাঁচা জল একেবারেই নয়। তার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো কিছুটা, আর দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনি যদি দুটো দিতে না চান তাহলে গরম মশলার গুঁড়োটা দেবেন, ধনে পাতাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু গরম জল, নিয়ে একটু ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব। আর বেশিক্ষণ কিন্তু এটা রান্না হবে না। মাছ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিনা সেটাও একটু চেক করে নেবে। সেদ্ধ হয়ে গিয়ে না থাকলে গরম মশলা আর ধনে পাতা মেশানোর আগে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবেন। আমাদের মাছের ঝোল বা দই মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশনের আগে দশ মিনিট মতন অপেক্ষা করব। কয়েকটা অল্প করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো? যদি রেসিপি ভালো লাগে তাহলে বানিয়ে তো খাবেন, সাথে লাইক আর শেয়ারটা অবশ্যই করবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।